কেন একুশে জুলাই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে তৃণমূল কংগ্রেস? তৃণমূল কংগ্রেস একুশে জুলাই দিনটিকে প্রতি বছর শহীদ দিবস হিসেবে পালন করে আসে। কার্যত এই দিনেই তৃণমূলের বার্ষিক সাধারণ সমাবেশ অনুষ্ঠিত হয়। ইতিহাসের পাতা ঘেঁটে দেখা যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের আবির্ভাবের পূর্বেই একুশে জুলাইয়ের উত্থান। তৃণমূল কংগ্রেস গঠনের আগে কংগ্রেসের সঙ্গেও যুক্ত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সে সময় উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই মহাকরণ অভিযানের ডাক দেন তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৎকালীন সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার জন্য সচিত্র ভোটার আইডির দাবিতে মহাকরণ অভিযানের জন্য রাস্তায় নামেন হাজার হাজার যুব কংগ্রেস কর্মী। বিভিন্ন ক্রসিংয়ে ব্যারিকেড গড়ে মহাকরণ অভিযান রুখতে তৎপর হয় পুলিশও। অভিযোগ, আচমকাই আন্দোলনকারীদের ওপর গুলি চালায় পুলিশ। পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন বন্দনা দাস, মুরারি চক্রবর্তী, রতন মণ্ডল, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিশ্বনাথ রায়, অসীম দাস, কেশব বৈরাগী, শ্রীকান্ত শর্মা, দিলীপ দাস, রঞ্জিত দাস, প্রদীপ দাস, মোহাম্মদ খালেক, ইনু সহ মোট তেরো জন নিহত হন পুলিশের গুলিতে। তারপর থেকে একুশে জুলাই দিনটি শহীদ দিবস হিসেবে পালন করা শুরু হয়। মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসে থাকাকালীন এই ঘটনা। এরপর রাজনীতির আঙিনায় নতুনভাবে হাজির হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, গড়ে তুলেছেন তৃণমূল কংগ্রেস। রাজ্যে পঁয়ত্রিশ বছরের দীর্ঘ সময়ের ক্ষমতায় থাকা বামফ্রন্ট সরকারকে হারিয়ে বাংলার মসনদে বসেছেন তিনি। এ পর্যন্ত টানা তিনবার বাংলা দখল করেছে তৃণমূল। টানা তিনবার বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেও কংগ্রেসে থাকাকালীন সময় সেদিনের ঘটনাকে স্মরণ করে একুশে জুলাই দিনটিকে পালন করে আসেন তিনি ও তৃণমূল কংগ্রেস। প্রতি বছর একুশে জুলাই দলীয় কর্মী সমর্থকদের বার্তা দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে বিরোধী মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থানের পেছনে এই একুশে জুলাইয়ের অবদান অনস্বীকার্য।